গুড মর্নিং ভিউয়ার্স, দর্শক মণ্ডলীর সবাইকে স্বাগত জানিয়ে, ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদনে Dafadar agro farm আমি উসমান। আজ দেখাবো golden 8-এর কাটিং কিভাবে করতে হয়, ছোট ছোট গাছে কিভাবে golden 8 কাটিং করতে হবে। এই দেখুন, মাত্র 1 মাস বয়স গাছের। এই ছোট পাতাটা দেখবেন, এটা ছেড়ে দিয়ে আপনারা একটা, দুটো, তিনটে অথবা চারটে পরে এটা দেখেন গুটি বার হচ্ছে, এখান থেকে আপনারা কেটে দেবেন। এই দেখেন এখান থেকে কুশ বার হচ্ছে, এই দেখেন, এটা ভালো করে লক্ষ্য রাখতে হবে আপনাদের। এরপরে আবার এই এখান থেকে কেটে দেবেন, খুব ভালো করে লক্ষ্য রাখবেন, কারণ প্রত্যেকটা গাছ, এই একটা গাছ, এই ছোট দুটো পাতা ছেড়ে দেবেন, 1 2 3 4, চারের পরে এখান থেকে কেটে দেবেন, ঠিক এই জায়গার থেকে। আরও দেখাচ্ছি, দেখুন 1 2 3, এরপর থেকে কেটে দেবেন। এই একটা গাছে দেখুন 1 2 3, 1 2 3 4, চার পাতা পরে এখান থেকে কেটে দেবেন। একটা গাছ দেখুন 1 2 3, চারটে, আপনি তিনটের পরেও কাটতে পারেন, চারটে পড়লে কাটলে ভেতর খুব ভালো হয়। এই দেখেন কেটে দিলাম। এই একটা 1 2 3 4, এই দেখেন ভালো করে এই ঠিক এর আঘাত থেকে আপনারা কেটে দেবেন। এই এটা দেখেন, এবার দেখুন ফুল এসছে, 1 মাসের গাছে ফুল এসছে কীভাবে। এই দেখুন এটা এসছে, এটা এসছে, আবার এটা এসছে, এটা দেখুন এইটা এসছে, এটা এসছে, কি অবস্থা দেখুন। কিন্তু আপনাকে কাটতে হবে, এই ফুলগুলো আপনাকে ভেঙে দিতে হবে। ফুলগুলো নিলে হবে না, গাছ নষ্ট হয়ে যাবে, গাছের গ্রোথ কমে যাবে, খুব খেয়াল রাখতে হবে এদিক থেকে। সেজন্য এটাও আপনার কেটে দিতে হবে।
এটা দেখুন, এই একটা গাছ দেখুন কিভাবে এসছে। Dafadar agro farm সঙ্গে থাকবেন এবং আপনাদের এইটা দেখুন কটা ফুল এসছে, 1 2 3 4 5 6টা ফুল এসছে এইটুকুনের ভিতরে। অতএব আপনার এই ফুলগুলো সব কেটে ফেলে দিতে হবে। এবং এখান থেকে আপনাকে আবার কাটিং করে দিতে হবে। আপনাদের সমস্ত সমাধান golden 8 যারা চাষ করছেন নতুন, 1 2 3 4 এইভাবে কেটে দেবেন, এইভাবে কেটে দেবেন, এইভাবে কেটে দেবেন। এরপরে যখন আবার যখন আপনাদের এরকম 4টা হবে, এইভাবে 4 থেকে 5 মাস আপনাকে প্রত্যেকটা ব্রাঞ্চ আপনাদের কাটতে হবে এইভাবে। এই দেখুন, এটা হলো Dafadar agro farm নতুন প্রজেক্ট। Dafadar agro farm সঙ্গে আপনারা যুক্ত থাকবেন, নতুন নতুন ভিডিও আপনারা পাবেন এবং এর সঙ্গে আমাদের কিছু পরামর্শ আপনাদের পাবেন ফ্রিতে। সেই জন্য আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন বেশি বেশি। চাষ সম্বন্ধ যে কোনো চাষ, অল টাইম চাষ আমি করে থাকি। Dafadar agro farm চাষিদের সঙ্গে সঙ্গে আছে এবং থাকবে। এই জন্য আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।